উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, এক নতুন ভোরের গল্প। আজ থেকে ঠিক সাত দশক আগে উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট মধ্যরাতে ভারতের এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। ব্রিটিশ শাসনের প্রায় দুশো বছর অন্ধকার কাটিয়ে পনেরোই আগস্ট আমরা পেয়েছিলাম আমাদের বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতা, এক নতুন ভোরের গল্প। সেখানে লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন আর আত্মত্যাগের ফসল কিন্তু রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট লালকেল্লার ওপর উঠল স্বাধীন ভারতের প্রথম তেরঙ্গা। সেই সেই মুহূর্ত ছিল একদিনের যেমন আনন্দ, তেমনি কিছু নতুন চ্যালেঞ্জ, এই নতুন দেশ গড়ার চ্যালেঞ্জ। সেই থেকে আজ পর্যন্ত ভারত নানা প্রতিকূলতা পেরিয়ে অনেক দূর এগিয়েছে। কৃষি, বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি সব ক্ষেত্রেই আমরা প্রমাণ করেছি আমাদের সক্ষমতা। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল রাত ঠিক বারোটা, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দিল্লির কনস্টিটিউট হলে ট্রিস্ট উইথ ডেস্টিনি নামক একটি ঐতিহাসিক ভাষণ দেন। At the stroke of the midnight hours, when the world sleep, India will awaken to life and freedom. এই ভাষণে দেশবাসীকে জাতীয়তাবোধ উদ্বুদ্ধ করা হয় এবং বলেন, সব ধর্ম, জাত, ভাষা মানুষের ভারতের সন্তান। আমাদের লক্ষ্য হচ্ছে সাম্য এবং মানবিকতা এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এই স্বাধীনতা কিন্তু একদিনে আসেনি, এর পিছনে ছিল সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং এর মতো অসংখ্য বীরদের অবদান। তাদের লক্ষ্য, লড়াই, আন্দোলন আর আত্মত্যাগে আমরা পেয়েছি এই স্বাধীনতা। তাদের দেখানো পথ ভারত আজ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্রতি বছর পনেরোই আগস্ট এই তারিখে আমরা ঐতিহাসিক দিনটিকে স্মরণ করি। প্রধানমন্ত্রী লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন। গোটা দেশে উৎসব মেজাজে পালিত হয় স্বাধীনতা দিবস। আমরা স্মরণ করি সেই সব বীরদের, শহীদদের, যারা আমাদের এই উজ্জ্বল বর্তমানকে উপহার দিয়েছেন।
স্বাধীনতা_দিবস শুধু একটি ছুটি নয়, এটি আমাদের আত্মপরিচয়ের উৎসব। এটাকে মনে করিয়ে দেয় এটি মনে করিয়ে দেয় আমরা সবাই ভারতীয়, বৈচিত্র্যের মাঝে ঐক্যিক আমাদের শক্তি। এই দিন আমরা শপথ নিই আমাদের প্রিয় দেশকে আরও সুন্দর এবং উন্নয়ন করে তোলার।